ঋতুচক্রের আবর্তে শীতের কুহেলিকা একটি বিশেষ বার্তা। আজ 3 জানুয়ারি 2026, 13ই রজব 1447 হিজরি, 18ই পৌষ 1432 বঙ্গাব্দ। প্রকৃতির অমোঘ নিয়মে ঋতুরাজ্যের পট পরিবর্তনে আজ বাংলার দিগন্তে শীতের রিক্ততা। ভোরের শিশির ভেজা ঘাস আর ঘন কুয়াশার মায়াবী চাদরে ঢাকা পড়েছে চিরচেনা প্রকৃতি। তবে এই হিমেল পরশ যেমন কাব্যিক, তেমনি জনজীবনে তা নিয়ে আসে স্থবিরতা ও নানাবিধ স্বাস্থ্য ঝুঁকি। কুয়াশার এই ধ্রমজালে নিজেকে সুরক্ষিত রাখা এবং প্রিয়জনদের প্রতি যত্নশীল হওয়াই এখন সময়ের দাবি। কুয়াশাচ্ছন্ন পথে নিরবচ্ছিন্ন সতর্কতা। অস্পষ্ট দিগন্ত আর ঘন কুয়াশার চাদরে ঢাকা পথঘাটে যাতায়াত এখন অনেকটা চ্যালেঞ্জিং। নিরাপদ গন্তব্যের জন্য নিম্নোক্ত পদক্ষেপসমূহ অত্যন্ত জরুরি। দৃষ্টিসীমা ও গতি। কুয়াশার ঘনত্ব বুঝে যানবাহনের গতি সীমিত রাখুন। লো বিম হেডলাইট ও ফগ লাইট ব্যবহার নিশ্চিত করুন। সতর্ক সংকেত। কুয়াশায় ওভারটেকিং পরিহার করুন এবং প্রয়োজনে হ্যাজার্ড লাইট জ্বালিয়ে সাবধানে পথ চলুন। পথচারীর সুরক্ষা। কুয়াশাচ্ছন্ন ভোরে বা রাতে রাস্তা পারাপারের সময় উজ্জ্বল রঙের পোশাক পরিধান করুন, যাতে চালকরা আপনাকে সহজে শনাক্ত করতে পারে। শীতকালীন সুস্বাস্থ্য, জীবনচর্চা ও সচেতনতা। হাড় কাঁপানো শীতে শরীরের স্বাভাবিক রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখা একটি শৈল্পিক চ্যালেঞ্জ। সুস্থ থাকতে আমাদের করণীয়: উষ্ণতার পরশ। পশমি বা সুতি বস্ত্রের স্তরে স্তরে নিজেকে ঢেকে রাখুন। বিশেষ করে কান ও পা ঢেকে রাখা শীতজনিত রোগ থেকে মুক্তি দেয়। প্রকৃতির সঞ্জীবনী। নিয়মিত উষ্ণ তরল পানীয়, আদা চা ও ভিটামিন সি সমৃদ্ধ মৌসুমি ফল গ্রহণ করুন। এটি শরীরের অভ্যন্তরীণ তাপ স্বাভাবিক রাখে। ত্বকের কোমলতা। শীতের রুক্ষতা থেকে বাঁচতে পর্যাপ্ত ময়েশ্চারাইজার ও প্রাকৃতিক তেলের ব্যবহার নিশ্চিত করুন। মানবিক আহ্বান। শীত কেবল নিজের জন্য নয়, অন্যের প্রতি মমত্ববোধ জাগিয়ে তোলারও সময়। আপনার অব্যবহৃত উষ্ণ পোশাকটি পৌঁছে দিতে পারেন পথের ধারে থাকা কোনো শীতার্ত মানুষের কাছে। আপনার সামান্য সহানুভূতি কারো শীতের রাতকে করতে পারে উৎসবমুখর। শীতের এই রিক্ততা যেন আমাদের হৃদয়ের উষ্ণতার সঞ্চার করে। সচেতনতাই হোক আমাদের সুরক্ষা কবচ। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং পরিবারের প্রতি, সমাজের প্রতি নজর দিবেন। আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রেখে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।